আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বড় বড় একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো রাজশাহী থেকে যে আম নিয়ে আসছি। আমের কালার দেখেন, অনেক সুন্দর কালার এবং আমটা অনেক কড়া মিষ্টি। যদি আপনাদের প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া দিয়ে রাখবো, যোগাযোগ করবেন, নিতে পারবেন। দেখুন আমের সাইজ দেখুন, আমের কালার দেখুন, অনেক সুন্দর কালার এবং অনেক মিষ্টি। স্টক সীমিত, যাদের প্রয়োজন হয় তারা নিতে পারবেন। শুধু চট্টগ্রামবাসী পাবে, আদার্স কোনো বিভাগ পাবে না, কারণ বর্তমান চট্টগ্রামে আছি, চট্টগ্রামবাসীরাই আমগুলো নিতে পারবে। সামনে ইনশাল্লাহ আরও ভালো আম আসবে, নাম্বার নিয়ে রাখবেন, প্রয়োজন যোগাযোগ করবেন। তো ভিডিওটা দীর্ঘায়িত করব না, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।